নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? Vlogs with Babai চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বুধবার, আর এই বুধবারের এক নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে 5:30, আর আমি আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। আজ দেখুন আপনাদের সূর্যোদয়টা ভালোভাবে দেখানোর জন্য খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর আজ তার যে আভা চারিদিকে এমন ছড়িয়ে পড়েছে, দেখুন চারিদিক সোনালি বর্ণ ধারণ করেছে। আর ওই দেখুন সূর্য মাথা চাড়া দিচ্ছে মেঘের মাঝখান থেকে। আর আপনারা কে কে এই সূর্যোদয় দেখা খুবই পছন্দ করেন আর একবার অন্তত দেখার জন্য খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, আমাকে কমেন্ট করে বলবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। আজ আমি সকালে চা খাওয়ার জন্য বসে গিয়েছি, আর আজ যেহেতু গণেশ চতুর্দশী তাই ভাবছি আজ একটু ইসকনের মন্দির যাব, কারণ ওখানে একটু ঠাকুর দর্শন করে আসবো। আমি চাটা খেয়ে নিই, আর আপনারা ততক্ষণে আমার এই ভিডিওটিকে লাইক করে দিন।
A few moments later.
চা খেয়ে ইসকন মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, আর এতক্ষণে মন্দিরে পৌঁছে গিয়েছি। দেখুন আস্তে আস্তে মন্দিরের দরজাটা খুলে দিচ্ছে ভেতরে প্রভুর দর্শন করার জন্য। একটা পাখি দেখুন আমার জানলার পাশে এসে ছোট্ট একটা খোপরে বসে রয়েছে। আর দেখুন একা একা যেমন করে একটা বাচ্চা খেলে, ও দেখুন কেমন করে যেন খেলার চেষ্টা করছে। একবার লুকিয়ে যাচ্ছে, আরেকবার বেরিয়ে আসছে। অন্য সব সাথীগুলো ছিল, কিন্তু তারা ওকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে, ও তাই একা একা খেলছে।
আমি দেখুন এখন বিকেলের ওয়ার্কআউট করার জন্য চলে এসেছি। বনু দেখুন একটা ঝাঁটা নিয়ে কেমন করে খেলা করছে। ওর বাবার গাড়িতে একটু প্রথমে হাত বুলিয়ে দিল, তারপরে দেখুন ঝাঁটা নিয়ে আমার দিকে চলে আসছে। ও ওর খেলনা নিয়ে খেলা করবে না, ওর ঝাঁটা লাতা যেসব জিনিস নোংরা ওগুলো নিয়েই ও খেলা করে। আর দেখুন ঝাঁটাটি নিয়ে সেদিকে চলে গেল। ওর বাবা ওকে ধরতে যাচ্ছে, তাই দেখুন আবার দৌড়ে দৌড়ে আমার দিকে চলে এলো। ওর বাবা ওকে খাওয়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না, বারবার দৌড়ে পালিয়ে যাচ্ছে। আবার দেখুন দৌড়ে দৌড়ে চলে গেল, ওখানে কি একটা ফেলে দিয়েছে ওইটাকে নেওয়ার জন্য। ও দেখুন নুয়ে নুয়ে ওই গাছের নিচ থেকে যে জিনিসটা ফেলে দিয়েছিল ওই জিনিসটাকে বের করছে।
ওম ঐং আনন্দ ভৈরব শ্রীপাদুকাং পূজয়ামি নমঃ।
বাড়িতে সন্ধেবেলা সত্যনারায়ণ পুজো হচ্ছিল, আর পুরোহিতের মন্ত্র পড়াটা দেখুন।
ঐং আনন্দ ভৈরব তর্পয়ামি নমঃ। ঐং আনন্দ ভৈরব অভিষিঞ্চামি। ওং ঐং আনন্দ ভৈরবী শ্রীপাদুকাং পূজ্য নমঃ। ওং ঐং আনন্দ ভৈরবী তর্পয়ামি নমঃ। ঐং আনন্দ ভৈরবী অভিষিঞ্চামি। ওং ঐং পদ পদ বাগপদিনী মম জিয়াগ্রে শ্রী সর্বসমনায় সাহা। ওং জয় জয় বিজয় পরম মরুগিনী সর্বজনং বিবদনায় সাহা। ওং জয় মম জয় বিনিয়োগ। ওং হ্রিং আত্মদত্তায় স্বাহা। ওং হ্রিং বিদত্তায় স্বাহা।